যে জায়গায় আছে আমার পিছনে এরোপ্লেন, পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার মেচগ্রামের অদূরেই এই এরোপ্লেন দেখা যাচ্ছে। আসলে এটা কি এরোপ্লেন? এখানে কোনো নতুন বিমানবন্দর বা বিমান ঘাঁটি না, কিছুই না। এই এরোপ্লেন হলো এক এরোপ্লেন রেস্টুরেন্ট, যার থিমটা হলো এরোপ্লেন। একবারে সামনেই জাতীয় সড়ক, ষোলো নম্বর জাতীয় সড়ক, যেটা মুম্বাই থেকে চেন্নাই চলে গিয়েছে খড়গপুর হয়ে, তারই পাশেই এই এরোপ্লেন থিম রেস্টুরেন্ট এরোপ্লেন, যার উদ্বোধন চোদ্দই ফেব্রুয়ারি। এখন থেকেই সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল এই থিম রেস্টুরেন্ট এরোপ্লেন। ওমকার বলছি, পাঁশকুড়ার বুকে প্রথম এরোপ্লেন রেস্টুরেন্ট, যার মূল উদ্যোক্তা আপনারাই, হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
সবাই তো সব রকমভাবে রেস্টুরেন্ট চালায়, তো আমরা একটা নতুন ক্রিয়েশন করি, আমরা একটা মিনি থিম এয়ারপোর্ট করি, যেখানে ক্যাফে থাকবে, এরোপ্লেন রেস্টুরেন্ট থাকবে, ঠিক আছে, সেখানে ক্যাটাগরিক্যাল ফুড থাকবে, Indian, Chinese, tandoori, continental, all kinds of snack. একটা ছোট এরোপ্লেন পার্ক টাইপের, যেখানে সব ফ্যামিলির আসতে পারবে, বাচ্চারা আসতে পারবে। আমরা পেছনে একটা সুইমিং পুলও করছি, যেখানে আমাদের আশেপাশে ছোট ছোট বাচ্চারা সাঁতার কাটা শিখতে পারবে। সেগুলো যাতে সবাই অ্যাচিভ করতে পারে সাধারণ মানুষরা, এর জন্য এটা করা।
এদের কর্তৃপক্ষ যেটা জানালেন যে এখানে ফ্রি বোর্ডিং পাস পাওয়া যাবে উদ্বোধনের দিন, প্লাস দশ পার সঙ্গে খাওয়া দাওয়ার উপরে দশ পার্সেন্ট ছাড়। খাবার দাবারের মধ্যে থাকছে চাইনিজ, ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, এছাড়াও নানান ধরনের খাবার দাবার। কর্তৃপক্ষ আরও জানালেন যে সমস্ত কিছু কোয়ালিটি মেনটেন করা হবে। গ্রামাঞ্চলে তৈরি হলেও শহরের যে কোয়ালিটি হয় সেই কোয়ালিটি মেনটেন করা হবে বলে জানা যায়। সব মিলিয়ে পাঁশকুড়া এই এইটা এখন বর্তমানে এই থিম রেস্টুরেন্ট, এরোপ্লেনের যে থিম রেস্টুরেন্ট বর্তমানে খুব ভাইরাল হয়ে উঠেছে বা সাধারণ মানুষের খুব আপন হয়ে উঠেছে। যত মানুষের যত সময় এগোচ্ছে, মানুষের মধ্যে আগ্রহ যেমন বাড়ছে, তেমন মানুষ উন্মুখ হয়ে আছে কখন এর উদ্বোধন হবে। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থেকে সৈকত সিয়ের রিপোর্ট।